ভিডিও সহ হাতে নাতে ধরে ইরার খেলা শেষ করে দিল সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই আমরা দেখতে পাবো। উর্মি যখন রান্নাঘরে খাবার তৈরি করছিল তখন সূর্য ইরাকে নিয়ে এসে বলে, এ হলো কিচেন, আমি যেহেতু দীপাকে বাড়ি থেকে বের করে দিয়েছি তাই আমাকে কেউ আর এই বাড়িতে ভালো চোখে দেখছে না, তাই আমাদের রান্নাটা হবে আলাদা। Ira যখন সূর্যকে জিজ্ঞেস করে কার কার জন্য, তখন বলে তোমার, আমার, সোনারূপা এবং বীরের জন্য। সূর্য বলে, এত তাড়াতাড়ি আমার পক্ষে তো আরেকটা রান্নাঘর বানানো সম্ভব না, তাই আমাদের হাঁড়িটা হবে আলাদা। সূর্যর এসব কথা শুনে উর্মি তেলে বেগুনে চলতে থাকে। সূর্য ইরাকে বলে, রান্নাঘরে উর্মি আছে, কোনো সমস্যা হলে তাদের সাহায্য নিও। এই বলে সূর্য এখান থেকে চলে যায়। Ira মনে মনে বলতে থাকে, এসব কি করে করব আমি? আচ্ছা, নিজের অধিকার সেটেল করতে আমাকে এগুলো করতেই হবে। ইরার কি রান্না করতে হবে তা ভুলে যাওয়ায় উর্মি ও কাজের মহিলার সাহায্য চাইলে তারা সবাই তাকে এড়িয়ে সেখান থেকে চলে যায়। আর অন্যদিকে Deepa যখন একা বসে বসে সূর্যর কথা ভাবতে থাকে, ঠিক তখনই সূর্য হাতে একটা ব্যাগ নিয়ে হাজির হয়ে দীপাকে ডাক দেয়। Deepa চমকে যায় এবং উঠে দাঁড়িয়ে সূর্যর দিকে অপলক চেয়ে থেকে বলে, ডাক্তারবাবু। সূর্য দীপার কাছে আসে। তারপর Deepa বলে, আমি জানি আপনি এখানে কেন এসেছেন। সূর্য বলে, তুমি জানো? এই বলে দুজনে কাঁদতে থাকে। Deepa আরও বলে, আপনার মুখের মানচিত্রটা দেখলেই আমি সব বুঝে যাই। তখনই সূর্য দীপাকে জড়িয়ে ধরে আর কান্না করতে থাকে। যেহেতু তাদের মধ্যে অনেক দিন কেটে গেছে একে অপরকে ছাড়া, তাই তারা দুজন দুজনকে ছাড়তে চাইছে না। আর তাদের দুজনকে দেখতে পায় দীপার বৌদি। তার দাদাও যখন এসে পড়ে তখন বৌদি বলে, যেও না, শুধু চেয়ে চেয়ে দেখো। তখন দীপার দাদা বৌদি অনেক খুশি হয়, বলে ওদের জীবনের দুঃস্বপ্ন কেটে যাক, ওরা ভালো থাকুক, আর তাদের এই মুহূর্তটা আরো লম্বা হোক। এদিকে সূর্য ও Deepa শুধু একে অপরকে দেখেই যাচ্ছে, মনে হচ্ছে বহু বছর একে অপরকে দেখেনি। সূর্য বলে, আমি সবকিছু জেনে বুঝে আবার তোমার কাছে ফিরে এলাম Deepa, তুমি আমাকে প্লিজ ফিরিয়ে দিও না। সূর্য আরও বলে, Ira একটা ক্রিমিনাল মেয়ে, ও আমাদের কাউকেই ছাড়বে না। এই ইরাই আমাকে প্রথমে কিডন্যাপ করে নিয়ে গিয়েছিল, তার সাথে আরও অনেক লোক ছিল। Ira জানে না আমার সব মনে পড়ে গেছে, তাই আমি বাধ্য হয়েই বাড়িতে মিথ্যে নাটকটা করেছি। Deepa বলে, আমিও বুঝতে পেরেছি, এই জন্যই তো মেয়েদের সেভাবে বলে এসেছি। সূর্য বলে, ইরাকে আমাদের হাতে নাতে ধরতে হবে প্রমাণসহ, আর সেই জন্য তোমার সাথে এই মিথ্যে নাটকটা চালিয়ে যেতে হবে। সূর্য দীপাকে বলে, আমরা সবাই একসাথে থাকব। তারপরও যখন Deepa কান্না করতে থাকে তখন সূর্য বলে, আমি আছি তো তোমার পাশে, আমাকে সব সময় তোমার পাশে পাবে। এই বলে সূর্য সেখান থেকে চলে যায়। আর এদিকে Ira খাবার বানিয়ে সোনারূপাকে খাওয়াতে আসে এবং সোনারূপা সেগুলো খেতে চায় না। তারপরও জোর করে সোনাকে পিনাট বাটার খাইয়ে দেয় এবং সোনার অ্যালার্জি সমস্যা দেখা দেয়। এমন সময় উর্মি এসে দেখে Ira সোনাকে ওষুধ খাওয়াতে চাইছে। তখন উর্মি ইরাকে বাধা দেয় ওষুধ না দিতে। এদিকে দীপার মনটাও অস্থির হয়ে যায় মেয়েদের জন্য। হঠাৎ রূপা ফোন করে সবটা জানায় দীপাকে। তারপর দীপাও সেখানে চলে আসে। আর দীপাকে দেখেই Ira বলে, তুমি এখানে কেন এসেছ? Deepa বলে, আমার মেয়েদের কাছে আমি যখন মন চাই তখন আসব, তারপর Ira যখন দীপাকে হাত ধরে টেনে বাড়ি থেকে বের করে দিতে চায় তখন উর্মি ইরাকে টান দিয়ে সরিয়ে নেয়। আর এমন সময় সূর্য সেখানে চলে আসে, বলে কি হয়েছে? Ira বলে, দেখো না সূর্য, আমি জানতাম না সোনার পিনাট বাটারে অ্যালার্জি আছে। তখনই সূর্য সোনাকে জিজ্ঞেস করে, সোনামা তুমি ঠিক আছো? তখন সোনা বলে, বাবা তুমি মাকে কেন চলে যেতে বলেছ? রূপা যখন সূর্যকে বলে, বাবা তুমি তো ভালো হয়ে গেছ, তাহলে তুমি ওকে এখানে থাকতে দিচ্ছ কেন? রূপার এমন প্রশ্নে সূর্য মনে মনে ভাবতে থাকে, এর উত্তর আমি কিভাবে দেই। তারপর সূর্য দীপাকে বলে, তুমি এখানে কেন এসেছ? দীপা বলে, আমার মেয়েদের শরীর খারাপ, আমি আসবো না। সূর্য অভিনয় করে বলে, না তুমি আসবে না, আমি আছি, আমি দেখে নেব। তখন দীপা সেখান থেকে চলে যাওয়ার সময় সোনারূপার কাছে এসে আদর করে বলে যায়, আমি আবার আসব। তখন রূপা তার সাথে যেতে চাইলে বলে, না মা, তুমি বোনের খেয়াল রাখবে। তারপর সূর্য সোনারূপাকে বলে, চলো আমরা বাইরে কোথাও থেকে ঘুরে আসি। সোনারূপা যখন কথা বলতে থাকে যাবে কিনা, তখন সূর্য ইরার দিকে বাঁকা দৃষ্টিতে চেয়ে থাকে আর মনে মনে বলতে থাকে, আমার মেয়েদের বা দীপার কোনো ক্ষতি তোমায় করতে দেব না Ira. এখন সূর্যর একটাই লক্ষ্য, কিভাবে ইরাকে হাতে নাতে ধরে ফেলা যায়। এদিকে ইরার আড়াল থেকে সূর্য ও সোনারূপার কথা শুনে আর বুঝতে বাকি থাকে না যে সূর্য তার সম্পূর্ণ স্মৃতি ফিরে পেয়েছে। ইরার মনে ভয় ঢুকে যায়, তাহলে তো সূর্য যে কোনো সময় তাকে পুলিশে ধরিয়ে দিতে পারে। শুধু সে নয়, ধরা পড়ে যেতে পারে তার পুরো গ্যাং, কারণ সূর্য অনেক কিছুই জানে। Ira তার গ্যাংয়ের বসকে ফোন দিয়ে বলে, সূর্য তার জ্ঞান ফিরে পেয়েছে, তাই তারা যে কোনো সময় ধরা পড়ে যেতে পারে, তাই এখন কাজ একটাই, সূর্যকে মেরে ফেলতে হবে। এরপর আস্তে আস্তে তার পুরো পরিবারকে ধ্বংস করে দিতে হবে। আড়াল থেকে সূর্য তার পুরো কথা ভিডিও করে ফেলে। এরপর ভিডিওটা ইরাকে দেখিয়ে সূর্য বলে, তোমার খেলা শেষ Ira. তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই যেন Ira সহ তার পুরো গ্যাং ধরা পড়ে এবং সব বাধা পেরিয়ে আবার এক হয় সূর্য ও দীপা। জানিয়ে দাও মন্তব্য করে। ধন্যবাদ।